মাথাভাঙা 2 নং ব্লকের 19 বিশাখ গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট এলাকায় নয়ারহাট ক্ষিজেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়কে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করার দাবিতে বিক্ষোভ মিছিল হল নয়ারহাট বাজারে। এদিন নবজাগরণ মঞ্চের পক্ষ থেকে প্লেকার্ড নিয়ে ছাত্রছাত্রীদের পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে সামিল হন ছাত্রছাত্রীদের অভিভাবকদের পাশাপাশি এলাকার শুভ বুদ্ধিসম্পন্ন মানুষেরাও। আন্দোলনকারীরা জানান, স্কুলকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করা এবং স্কুলের সঠিক পঠন পাঠনের দাবিতে এদিন তারা বিক্ষোভ মিছিল করলেন।
আমাদের কেএনবি হাই স্কুল, অর্থাৎ মহাকালী নয়ারহাট ক্ষিজেন্দ্রনাথ বর্মন হাই স্কুলে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক উন্নীতকরণের জন্য আজকের আমাদের দাবি। কারণ দীর্ঘদিন থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর আগেও আমরা এই স্কুলের যে প্রধান শিক্ষক আছে, আমাদের বর্তমানে টিএসসি আছে, তাদের জানানো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিকের জন্য প্রেয়ারটাই পর্যন্ত দিল না। যে কেন প্রেয়ার দিল না এবং উচ্চ মাধ্যমিক কেন হচ্ছে না তার দাবিতে, এবং সঠিক শিক্ষকের সঠিক সময় আসা যাওয়া, এটা নিয়ে একটা স্টুডেন্টদের মধ্যে একটা প্রশ্ন রয়েছে এবং সঠিক পঠন পাঠনটা যাতে ঠিকঠাকভাবে হয় এবং স্টুডেন্টের সংখ্যাটা দিন দিন কী কারণে কমে যাচ্ছে এবং সেই জায়গাটা যাতে স্টুডেন্টের সংখ্যা দিন দিন বাড়ে এবং শিক্ষার পরিবেশটা ঠিকঠাকভাবে হয়, তার দাবিতে আজকে আমরা সমস্ত ছাত্রছাত্রী, গার্জিয়ান, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরকে নিয়ে আমাদের আজকে পথে নেমেছে। ছিলেন আমাদের এই এরিয়ার বিশিষ্ট ব্যক্তিগণ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যেমন আগের পঞ্চায়েত সমিতির প্রাক্তন পঞ্চায়েত সদস্য সম্মানীয় বিমল দে মহাশয়, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক অমল চক্রবর্তী মহাশয়, অন্যান্য ব্যক্তিবর্গ যারা আছেন, বিশেষ করে যারা গৃহশিক্ষক আছেন, তারা ফলো করছেন যে শিক্ষার মানটা কমে যাচ্ছে। তাই শিক্ষার মানটা বাড়ানোর জন্য এবং যে স্কুলের যে রেপুটেশনটা খারাপ হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে তোলার জন্য, সঙ্গে যাতে শিক্ষার ক্ষেত্রে আরও আধুনিকীকরণ করা যায়, নিয়মাবর্তিতা নিয়ে আসা যায় এবং সরকার যে নিয়ম দিয়েছে 10:30 থেকে 4:30 পর্যন্ত ক্লাস, সেই পঠন পাঠনটা ঠিকঠাকভাবে হয়, তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
আপনার নাম?
নাম অচিন্ত্য দে।
দায়িত্বে?
আমরা কোনো দায়িত্বে নেই, আমরা সবাই মিলে আমরা চাচ্ছি যে স্কুলকে কিভাবে, স্কুলের শিক্ষাকে উপরে তোলা যায়, আরও ভালো করা যায়, যাতে প্রত্যেকটা মানুষের কাছে শিক্ষা ঠিকঠাকভাবে পৌঁছায়, আর তারই দাবিতে পথে নামা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।